যেমন আমরা বহু জায়গা থেকে এই ধরনের অভিযোগ পাচ্ছি, তৃণমূল কংগ্রেসের বিএলএদের তরফ থেকে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে বিএলওদেরকে মৃত ভোটারদের ফর্ম দেওয়ার জন্য, এনুমারেশন ফর্ম দেওয়ার জন্য। তো মৃত ভোটারদের নাম যেন ভোটার তালিকায় না থাকে তার জন্য যা যা ব্যবস্থা নেওয়া উচিত সেই দাবি দাওয়াগুলো নিয়ে আজকে আমাদের বিরোধী দলনেতার নেতৃত্বে আমাদের পার্টির প্রতিনিধি দল তারা যাবেন। যেমন নির্বাচন কমিশন ডেটা চেয়েছে কবরস্থান এবং শ্মশানের ডেটা, যেখানে পাওয়া যাবে যে কারা মারা গেছেন। আমরা সমব্যথীর কথাও শুনেছি যে সমব্যথীর ডেটা সেটাও নির্বাচন কমিশন রাজ্য সরকারের কাছ থেকে চেয়েছে। আমরা এর সাথে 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 চাইছি বার্ধক্য ভাতা যারা পান সেই বার্ধক্য ভাতার যে লিস্ট থাকে, বিগত দিনে বিগত দু হাজার দুই থেকে আজ অবধি কতজন বার্ধক্য ভাতা প্রাপক এবং বিধবা ভাতা প্রাপক, এই ভাতা প্রাপকদের নাম সূচি থেকে সরে গেছে, অর্থাৎ তারা মারা গেছে সেই জন্যই সরবে, তাছাড়া তো সরার কোনো কারণ নেই। সেই তথ্য নির্বাচন কমিশন যেন চায় রাজ্য সরকারের কাছে, সেই আবেদন নিয়ে আমাদের প্রতিনিধি দল যাবে। আরও বেশ কিছু দাবি দেওয়া আছে। এরপর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।
দিল্লিতে যে বিস্ফোরণ হয়, সেই বিস্ফোরণের সূত্র মারফত জানা যাচ্ছে যে বিস্ফোরকগুলো চোরাচালানকারী এবং বাংলাদেশ এবং নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে।
দেখুন, বাংলাদেশ নেপাল হয়ে ভারতে প্রবেশ করেছে যে তথ্যটা জানা যাচ্ছে, আমরাও মিডিয়ার মাধ্যমে সেটা জেনেছি। মাননীয় প্রধানমন্ত্রী যে বক্তব্য রেখেছেন তার বক্তব্যকে আমি অনুরণিত করে শুধু এটুকুই বলতে চাই যে যারা এই ষড়যন্ত্র করেছে, এই ষড়যন্ত্রের তল অবধি আমাদের সরকার যাবে এবং single person will not be spared, কাউকে ছাড়া হবে না। যারা এই ধরনের নাশকতামূলক কাজ করেছে তাদের প্রত্যেকের ব্যবস্থা হবে। এবং তার সাথে সাথে আমি আমাদের সংস্থাগুলোকে যারা ইন্টেলিজেন্স নিয়ে কাজ করে, এই ধরনের আক্রমণকে প্রতিহত করার জন্য প্রতিনিয়ত যারা কাজ করে চলেছেন, তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে দু হাজার নশো কেজি অ্যামোনিয়াম নাইট্রেট তারা যদি উদ্ধার করতে না পারতেন, আজকে এই মৃতের সংখ্যাটা বা ম্যাগনিটিউড অফ the blast অন্য ধরনের কিছু হতে পারত।
নির্বাচন কমিশন এবার একটা নতুন বিজ্ঞপ্তি জারি করেছে।
নিরাপত্তায় এক সেকেন্ড এক সেকেন্ড, নিরাপত্তায় নিরাপত্তায় গাফিলতি, এই নিয়ে অভিযোগে সরব হয়েছেন বিরোধীরা দেশে। এই গাফিলতি কি আপনারা মানছেন?
না না, আমরা প্রথম কথা হচ্ছে আমরা আমাদের বিরোধীদেরকে তো চ্যালেঞ্জ করছি। আমি গতকালও বলেছি, দেখুন আপনি খারাপ বা আপনি খারাপ রেজাল্ট করেছেন সেটা প্রমাণ করা যায় কি করে? কেউ ভালো রেজাল্ট করেছে তারটা পাশে রেখে তবে না আপনি বলবেন খারাপ রেজাল্ট করেছি আমি। তো ইউপিএর দশ বছরে এই বোম বিস্ফোরণের সংখ্যা নিয়ে আমাদের বিরোধীরা একবার সামনে আসুক। ইউপিএ আমলে মনমোহন সিং যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময় কতগুলো বোম বিস্ফোরণ হয়েছে গোটা ভারতবর্ষে, সেই সংখ্যাটা নিয়ে আসুক তৃণমূল কংগ্রেস। এবং মনে রাখবেন ইউপিএ ওয়ানের পার্ট কিন্তু তৃণমূল কংগ্রেস স্বয়ং ছিল।
অতএব সেই দায়িত্ব তৃণমূল কংগ্রেসের উপরেও থাকবে। তো স্বাভাবিকভাবে ইউপিএর প্রথম যে পর্যায়ে সরকার, যে সরকারে মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী হয়েছিলেন, পরবর্তী সময় দীনেশ ত্রিবেদী এবং মুকুল রায় হয়েছিলেন রেলমন্ত্রী, সেই সময়েও কত বোম বিস্ফোরণ হয়েছিল সেই তথ্য নিয়ে পাশাপাশি বলুক যে আমাদের সময় বেশি হয়েছে, আমরা মেনে নেব।
SIR এ একের পর এক মৃত্যুর ঘটনা, পর পর মৃত্যুর ঘটনা বাড়ছে।
দেখুন, এই মৃত্যুগুলো SIR এর জন্য হচ্ছে বলে আমার মনে হয় না, কারণ SIR এর যদি জন্য যদি মৃত্যু হতো তাহলে বাদবাকি বারোটি রাজ্যে যেখানে SIR হচ্ছে সেখানে হতো। মৃত্যুটা যেটা হচ্ছে, আপনারা যে আমি গতকালও বলেছিলাম, আমি আবার পয়েন্ট আউট করছি, কারা মারা যাচ্ছে। যাদেরকে বলা হচ্ছে যারা SIR এর জন্য মারা যাচ্ছে তারা প্রত্যেকেই হয় অশিক্ষিত বা কম শিক্ষিত, অর্থাৎ যারা বেশি দূর পড়াশুনো করেননি। এই ধরনের গ্রামের প্রান্তিক গরিব মানুষ যাদের মধ্যে শিক্ষা বা অ্যাওয়ারনেস কম, তারা সহজেই গুজবে কান দেন। এবার প্রশ্ন হচ্ছে, এই SIR নিয়ে গুজব কারা ছড়িয়েছে? SIR নিয়ে গুজব ছড়ানোর কাজ মমতা বন্দ্যোপাধ্যায় স্বয়ং করেছে। সেই জন্য পরবর্তী সময়ে তাকে মঞ্চ থেকে বলা হয়েছে বিজেপির জন্য আপনাদের নিজের মূল্যবান জীবন SIR এর জন্য আপনি বিসর্জন দেবেন না। এটা বিজেপি বা SIR এর জন্য নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভয় দেখানোর জন্য। SIR তো বাদ বাকি বারোটা রাজ্যে হচ্ছে, কেউ মরছে না কেন? তার মানে ডাল মে কুছ কালা হ্যায়, আর সেই কালাটা শুধু পশ্চিমবঙ্গে আছে।
না, এই যে অশিক্ষিত, এক মিনিট, এই যে অশিক্ষিতরা যারা মারা যাচ্ছেন, প্রভাবিত হচ্ছেন, প্রভাবিত হোক আর নর্মালি মারা যাক, তার মানে তো SIR এর ভয়েই তারা মারা যাচ্ছেন, এটা তো ঠিক।
বিএলওরা।
মানে আপনার বক্তব্য।
যে ভয় দেখিয়েছে তার দায় না। আপনার পাশে যদি একটা দড়ি পড়ে এবং সেই দড়িকে যদি কেউ সাপ বলে আর আপনি হার্ট অ্যাটাক হয়ে যদি মারা যান, তাহলে দায়ীটা কে? দড়িটা দায়ী না যে সাপ বলেছে সে দায়ী? যে সাপ বলেছে দড়িকে সে দায়ী। তো মমতা বন্দ্যোপাধ্যায় SIR কে এনআরসি বলছে, অর্থাৎ দড়িকে সাপ বলছে, সেটা মমতা বন্দ্যোপাধ্যায় দায়ী। মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল কংগ্রেস যদি এটা না বলতো, যদি এই রকমের বার্তা দিত, যেমন অনেক বিরোধী দল আছে, আমি নাম করতে চাই আমাদের বিরোধী, আমাদের আইডিওলজিক্যালি একদম বিরোধী আইএসএফ এর নেতা, কি নাম ওর, বিধায়ক নওশাদ। নওশাদ তো পরিষ্কার বলছে ভয় পাওয়ার কোনো কারণ নেই, আপনার বাপ ঠাকুরদা এই মাটিতে ছিল। আমরা কোথায় বলছি, হিন্দু হোক মুসলমান হোক, যাদের বাপ ঠাকুরদা এই মাটিতে ছিল, যারা এখানে থেকেছেন, তাদের কোনো ভয়ের কোনো কারণ নেই। যারা বাংলাদেশ থেকে এসেছেন রিফিউজি হিন্দু পরিবারের, তাদেরকে আমরা সিএ এর মধ্য দিয়ে, তাদের যদি কোনো অসুবিধে থাকে, দু হাজার দুই যদি নাম না থাকে, আমরা সিএ এর মধ্য দিয়ে নাগরিকত্বের মাধ্যমে তাদের আমরা নাগরিকত্ব দেব এবং SIR এ নাম রাখার চেষ্টা করব।